আমাদের ঢাকা জেলার সুযোগ্য পুলিশ সুপার মহোদয়ের নির্দেশক্রমে সাভার অঞ্চলে নিয়মিত টহল জোরদার করা হয়েছে। এছাড়া যে আভিযানিক কার্যক্রম সেটাও আমাদের চলমান রয়েছে এবং আমাদের উদ্ধার তৎপরতা রয়েছে। তারই ধারাবাহিকতায় গত 6/7/2025 খ্রিস্টাব্দ তারিখে 9:30 ঘটিকার সময়, রাত্রি 9:30 ঘটিকার সময় আমাদের আমিনবাজার ক্যাম্পের ইনচার্জ SI Faisal Alam তার সঙ্গে অফিসার ফোর্স সহ নিয়মিত চেকপোস্ট করাকালীন চেকপোস্টে উল্টো দিক, সালেপুর ব্রিজের উল্টো দিক দিয়ে আসা একটি অটোরিকশা তল্লাশিকালে উক্ত রিক্সার যাত্রীর কোমর হতে একটি অবৈধ পিস্তল, একটি 7 রাউন্ড গুলি, একটি ব্যবহৃত গুলির খোসা উদ্ধার করত জব্দ করে। উক্ত আসামিকে জিজ্ঞাসাবাদে জানা যায় সে কাউন্দিয়া এলাকার মোহাম্মদ লিয়াকত আলীর ছেলে টুটুল, তার বয়স 34 বছর। টুটুলকে ব্যাপক জিজ্ঞাসাবাদে আমরা জানতে পারি সে বিভিন্ন অপরাধ কর্মের সাথে জড়িত এবং তার দুজন সহযোগী এই ঘটনার সাথে সম্পৃক্ত, পলাতক দুজন সহযোগী রয়েছে। তাদেরকে গ্রেপ্তারের জন্য আমাদের অভিযান অব্যাহত আছে। টুটুলের বিরুদ্ধে আমরা নিয়মিত মামলা রুজু করেছি অস্ত্র আইনে, তাকে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়েছে। আমরা আশা করি খুব শীঘ্রই টুটুলের সহযোগীদের আমরা গ্রেপ্তার করতে সক্ষম হব।
আস্তে আস্তে। এই জায়গা দাঁড়ান দাঁড়ান, আসেন।